বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভিডিও নিয়ে এসলাম লক এবং আনলক। এটা ডিফল্ট লক আনলক করব। এটা করতে হলে আমরা এই যে এখানে যে একটা ফোল্ডার আছে এটাকে আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর প্রপার্টি যাব, প্রপার্টি যাওয়ার সিকিউরিটিতে যাব। সিকিউরিটি এখানে যে এই যে অ্যাডমিনিস্ট্রেশন আছে আমি এখানে ক্লিক করব, এডিটে যাব। এডিটে যাওয়ার পর আমি আবার অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করে আবার এখানে আমি ক্লিক টিক দিয়ে দেবো, এই যে অ্যাপ্লাই ইয়েস, হ্যাঁ ওকে, আবার ওকে। এই যে দেখেন আমার এই ফোল্ডারটা লক হয়ে গেছে, হ্যাঁ ওপেন হচ্ছে না, এই যে এই যে এখানে ওপেন হচ্ছে না, ফোল্ডারটা অলরেডি লক হয়ে গেছে। আমি রাইট ক্লিক করে আনলক করতে হলে কী করবো, এই প্রপার্টিজ প্রপার্টি যাবো, সিকিউরিটি যাবো, সিকিউরিটি যাওয়ার পর এই যে অ্যাডমিনিস্ট্রেটর যাব, এটা এখানে আমি এডিটে যাব, আবার অ্যাডমিনিস্ট্রেটরে যাব, এই যে এটা এগুলো টিকগুলোকে আমি আনমার্ক করে দেবো। হ্যাঁ আনমার্ক করে দিলে এবার অ্যাপ্লাই ওকে ওকে, এই দেখেন আমার ফোল্ডারটা আনলক হয়ে গেছে। এটাতে আর মানে এই যে আনলক হয়ে গেছে। তবে আমার ফোল্ডার ফোল্ডারটার মধ্যে কিছু ছিল না বিধায় আপনারা কিছু দেখতে পাচ্ছেন না। এখন কথা হচ্ছে এই ফোল্ডার আবার এইভাবে লক করতে হলে কোনো সময় এই যে এইরকম আনলক করার সময় এইরকম সম্মুখীন হতে হয়, এই যে ফোল্ডারটার মধ্যে সম্মুখীন হতে হয়। এই যে এটা লক করেছিলাম ওইভাবে, কিন্তু এটাকে দেখেন যে কি সমস্যা হয়ে গেছে। আমি এখন ওইটা রাইট ক্লিক করে দেখেন প্রপার্টিজ সিকিউরিটিতে গেলাম, এই যে দেখুন ওই পপ আপটা আসেনি। তাহলে আমি কি করবো, এখানে অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে যাওয়ার পর এই যে এখানে চেঞ্জ, চেঞ্জে যাব। চেঞ্জে যাওয়ার পর একটু ওয়েট করতে হবে, এই যে এখানে এই বক্সটা আসবে, বক্সে আমি আবার অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে গেলাম, অ্যাডভান্সে যেয়ে আমি এখানে ফাইন্ড নাও, ফাইন্ড নাও যাব। এই যে এখানে আমি যাব নিচে এভরি ওয়ান, এই যে এভরি ওয়ানে গেলাম। এভরি ওয়ানে যাওয়ার পর ওকে দিলাম। ওকে দেওয়ার পর চেক নেমস, চেক নেমসে দেওয়ার পর আমি ওকে দিব। ওকে দেওয়ার পর আমি অ্যাপ্লাই ওকে ওকে, এই যে আমার কাজ শেষ। হ্যাঁ ওকে, আমি এবার দেখেন আমি এবার রাইট ক্লিক করলাম, প্রপার্টিজ সিকিউরিটি, এই যে ওই বিষয়টা ওই ফাংশনটা চলে আসছে। তখন কিন্তু এই ফাংশনটা ছিল না। আবার অ্যাডমিনিস্ট্রেশনে এডিটে যাব, আবার অ্যাডমিনিস্ট্রেশনে, হ্যাঁ আমার এখানেই মনে হয় এখানে আছে, এই যে আমাকে আবার চাচ্ছে অ্যাডে চাচ্ছে, অ্যাডে আবার চাচ্ছে আমাকে, অ্যাডে দিতে হলে আমি আবার ওখানে যাব। ওখানে যাওয়ার পর আবার ফাইন্ডে যাব, আমার আবার এভরি ওয়ানে যাব, হ্যাঁ এভরিওয়ানে গেলাম, ওকে দিলাম। হ্যাঁ, এই যে বক্সটা এটা আনবক্স করে দিব, আনবক্স করে অ্যাপ্লাই। হ্যাঁ, এই যে কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ, আমি একটু পুশ করছি, এবার হয়ে গেছে। এবার আমি ওকে দেবো, ওকে। এই দেখেন আমার এটা আনলক হয়ে গেছে, এই যে আনলক হয়ে গেছে। তাহলে এইভাবে আপনারা আনলক করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।